আলুটা ভাজা হয়ে গেছে, ওটা তুলে নেব।
না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস আলু। আর মাংসটা আমি ত্রিশ মিনিট হয়েছে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তিরিশ মিনিট, যাতে মাংসের ভিতরে যে মশলার স্বাদটা, দেখি মাংসটা স্বাদটা আমি বইছি। এই দেখো, এই যে এই যে একটা রসুন এটা দিয়েছি সোমবারের জন্য। এই যে তেজপাতা, শুকনো লঙ্কা, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে,
বলেছে কিছু বলেছে বাইরে
হুম মাংসটা দিয়ে দেবো। মাংসটা ম্যারিনেট করে রেখেছিল, দেখো মনে হচ্ছে এখনই রান্না হয়ে গেছে, রান্নার আগে। বাবা তেল তো ভালো করে আমি এবার এটা মাংসটা কষে নেব। মাংস কষার মধ্যেই রান্নার সব কিছু টেস্ট, কষাটা ভালো হলেই টেস্ট হয় রান্নাটা। কষা কম হয়ে গেলে মাংসের টেস্ট ভালো করে আসবে না। ঠিক আছে, যাই হোক বন্ধুরা, এবারটা মাংসটা আমার মশলাটা ভালো করে মেশানো হয়ে গেল। এবার আমি ঢেকে দেবো।
গেছি। হুম।
ঢাকনটা আমি খুলে নিয়েছি। আর এই দেখো, এই যে মাংসটা সেদ্ধ হয়ে যাচ্ছে। একটু নাড়িয়ে দিই, না তলে আবার লেগে যেতে পারে। ওর জন্য আমার এই মাংসটার পিস কত বড় রয়েছে, একটু নাড়িয়ে নিলাম, আবার একটু ঢাকা দিয়ে দেবো।
হুম।
এবারে আমি ঢাকনটা উঠিয়ে নেব, একটু নাড়িয়ে নিই।
হুম।
এর ভিতরে আমি যে পেঁপে দিয়ে দিয়েছি যাতে মটনটা ভালো সুন্দর নরম হয়।
হুম হুম হুম।
এই এখনো তেল পুরোপুরি ভাসিয়ে নিয়ে যে এখন কেবল হালকা ইয়ে ভাসছে, আর একটু নাড়ালে কষানো হয়ে যাবে হয়তো। কষানো হয়ে গেছে, এবার তেল ছেড়ে দিয়েছে। দেখো এই যে সুন্দর কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে, এবারে কষানো আমার হয়ে গেছে।
এক পিস তুলবে পাতলা দিয়ে।
এবারে আমি কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। মটন আমি গরম জল দেবো। এই যে এই পাশে আমি হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছিলাম। এই যে ঠান্ডা জলের থেকে গরম জল দিলে টেস্টটা ভালো হয়। এবারে জল দেওয়া হয়ে গেলো, আমি একটু ঢেকে দেবো। এবারে আমি ঢাকনাটা তুলে নেব।
হুম হুম।
আলুটা কিরম হবে তা এই আলুটা ভালো দিই তো, এই লাল একটা বানায়, সানি ওয়ানটা বানায়।
না সানি।
এই গরম মশলা আমার তরকারিটা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো।
হুম। হুম। বেশি করে না, বেশি করে না, গরম মশলা এমনি জমবে ধার।
না না ঠিক আছে,
আমার মনে হচ্ছে লবণ একটু বেশি বেশি হয়ে গেছে।
আরে না আরে পাগল।
সত্যি কথা, মিথ্যা কথা আমি কই না কাউরে।
এই দেখো, এই যে কষা কষা মটন। বাবা।